চালাচ্ছি, আমার ভাবতেই অবাক লাগে যে আমি একজন মুচির সাথে প্রেম করেছি।
তুই হাসছিস কেন?
টাকা? কোনো টাকা হবে না।
অ্যাকশন।
চল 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 ফট চল।
হট।
No, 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 no.
এই দাঁড়া ভাই। অ্যাকশন।
ওই যে বেচারা ছেলে রয়েছে।
কি হয়েছে রিয়া?
দেখো না বেবি, ও ওই মুচিটা আমাকে চড় মারলো।
Soumya, মালটাকে ধর না, গুছিয়ে গেল।
আমি একজনকেই ভালোবাসি আর তাকেই ভালোবেসে যাবো। আর
দেখো গাইস কেমন লাগছে, একদম ঝাঁকানাকা। আর বাকিটা হচ্ছে তোমরা ভিডিওতে কদিন পর পাবলিক করবে, পঁচিশে ডিসেম্বর ওই দিন দেখতে পেয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
তো guys good morning and welcome to new vlog. আজকে হচ্ছে আমাদের একটা ভিডিও Shoot হচ্ছে, এখানে আমাকে একদম খলনায়ক বানিয়ে দিয়েছে।
হাই, সবাই কেমন আছো?
আর এই হচ্ছে তোমাদের রিয়া নায়িকা, আর this is, এখানে ক্যামেরা ঠিক করা হচ্ছে, সবাই এসছে এখানে। অনেকেও একটু ভয় ভয় লাগছে, বাট এখানে আমাদের অনেক ভিডিও হবে, নতুন নতুন ভিডিও তোমাদের সামনে এখন আসতেই থাকবে। এইটা হচ্ছে ওদের Shoot হচ্ছে, এখানে হচ্ছে স্ক্রিপ্ট রেডি হচ্ছে, আমাদের স্ক্রিপ্ট পড়ে পড়ে শোনাচ্ছে সবাইকে।
যেটা বলেছি সেটাই কর।
বলো রিয়া কেমন লাগছে এরকম শাড়ি পরে সেজে গুজে এসছো তুমি?
ফার্স্ট বার তো একটু কেমন যেন টেনশন হচ্ছে যে পারবো আমি।
কেন পারবি না, তুমি তো নায়িকা।
তো কোনোদিন আমি কোথায় করেছি?
করেছিস তো। ওই যে আগে কতগুলো ভিডিও করলাম আমরা। তো এখানে দাদাটা ভিডিও শুরু করে দিয়েছে। আজকে গাইস আমি তোমাদের পাশ থেকে সিন দেখাবো, কারণ আগের দিন আমরা যে ভিডিওগুলো করি না ওগুলো তোমাদের মনে হয় যে নর্মালি হয়ে যায়, বাট আশেপাশে যখন Shoot করার সময় Behind The Scene যা হয় ওটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। বাট কারণ হচ্ছে আজকে অতটা চাপ আমার নেই, আজকে ওদের ভিডিও হচ্ছে। তাই রিয়া একটা ভিডিও আগের দিন করতে গিয়ে দেখেছো কেমন ভাবে, আমি দেখেছি, তোমরা এখন দেখোনি, তো আজকে দেখাবো কেমন হয় আমাদের ভিডিওগুলো, হেসে মরে যাবে তোমরা। তো চলো আজকে শ্যুটটা শুরু হোক, তারপর অনেক দেখাবো তোমাদের। এখানে হচ্ছে আমাদের ক্যামেরা রেডি হচ্ছে দাদাটা। চাই বলো চাই, চাই ম্যান এখানে চলে এসেছে। বলো কত করে চা তোমার?
বেশি না বেশি না, দু টাকা দু টাকা
দু টাকার চা। রিয়া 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 দু টাকার চা এখানে। আমাদের ফার্স্ট শ্যুটটা কমপ্লিট হলো, ওইখানটা ছিল, আর লোকজন গাইজ এসেই যাচ্ছে এখানে, তাই একটু লেট হয়ে গেল, না তাড়াতাড়ি হয়ে যেত, বেশিক্ষণ লাগতো না। আর শ্যুটগুলো দেখো কেমন হয়েছে, দেখো গাইজ কেমন লাগছে, একদম ঝাঁকানাকা। আর বাকিটা হচ্ছে তোমরা ভিডিওতে কদিন পর পাবলিক করবে, পঁচিশে ডিসেম্বর ওই দিন দেখতে পেয়ে যাবে। জয়দা কবে আসবে? পঁচিশে ডিসেম্বর তো?
December sure.
আচ্ছা
এই ম্যানটাকে বেশি করে বলো।
রিয়া নায়িকা দেখো তোমাদের নায়িকা এখন আর পাত্তাই নেই, নায়িকা এখন হাইফাই ব্যাপার।
হাইফাই ব্যাপার মনে হচ্ছে আমি কি না কি যেন করে ফেলছি, হাইফাই ব্যাপার।
তা দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছ, কি খবর? কি চালের ভাত খাচ্ছ?
অ্যাকশন।
অফ করবে না ক্যামেরা, আজকে সিন দেখাবো তোমাদের। বিহাইন্ড the scene Riya কেমন ডায়লগ করে।
আমার হাসি পাচ্ছে, কি জানি কেন।
আচ্ছা ঠিক আছে চলো।
এই Soumya ডায়লগটা কন্টিনিউ কর, তুই না কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একজনাকেই ভালোবাসি আর তাকেই ভালোবেসে যাবো। আর ও হেসে যাচ্ছে। আমার হাসি পাচ্ছে দাদা। একজনাকেই ভালোবাসি আর একজনাকেই ভালোবেসে যাবো, সেটা হলো জয়।
বাহ পারফেক্ট হো গয়া গাইস।
এটাই তো চাচ্ছিলাম।
তো গাইস আজকে আমাদের এখানে ব্রিজের শুট কমপ্লিট হলো।
এই
এবার জগন্নাথ মন্দির, তখন বললে পায়রাডাঙ্গা, ও এবার হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির যেতে হবে।
হ্যাঁ, পায়রাডাঙ্গার পরেরটা যাবো।
গাইস গরমে রোদের মধ্যে এই পাশটা দেখবা হচ্ছে আমাদের কালো হয়ে গেছে, এই পাশটা আবার সাদা সাদা রয়েছে, এরকম হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, মেসেজ করবো, যদি ডাবিং এর সময় অসুবিধা হয় হয় বলবে যে এই ডায়লগটা বলো, একটু বলে দিয়ে দিও, ঠিক আছে? তাহলে
আর রিয়ার মুখে চোখে দেখো কি সব বেরিয়ে গেছে, একটু মেকআপ টেকআপ আবার করতে হবে। চলো এখন আমাদের হচ্ছে জগন্নাথ মন্দির যেতে হবে, তারপর আবার পায়রাডাঙ্গা।
এ সুমন, এটা ফোন কর।
এবার হচ্ছে আমাদের মন্দিরে শুট আছে, কিন্তু এদিকে কাজ চলছে অনেক। আর রিয়ার বাড়ি হচ্ছে এইটার পরেরটা পিছন দিকে, বাট এখানে কাজ চলছে, কোথায় জয় কি শুট নেবে জানি না, এসে মনে আবার কোথাও যেতে হবে, ঠিক নেই। রিয়া ক্লান্ত লাগছে?
প্রচুর।
প্রচুর ক্লান্ত লাগছে। কিউ ওয়াই? ফার্স্ট টাইম কিন্তু অনেক মজাই আসছে না এই ভিডিওগুলো বানিয়ে।
হুম,
আর ওরাও গাইস অনেক কষ্ট করছে, অনেক দূর থেকে এসেছে। চলো আর পরে কি সিন টিন হচ্ছে ওগুলো দেখাচ্ছি। আজকে ফানি ফানি সিনগুলো তোমাদের দেখাবো। জগন্নাথ মন্দির দেখো কতটা সুন্দর। ও রিয়া কেমন আছো?
ভালো।
ভালো আছো?
চোখের মতো দাও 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 করছে।
এখন হচ্ছে আমাদের নায়ক জুতো পরিষ্কার করাটা খুলেছে। নায়ক নায়ক এটাতে সেজে কেমন লাগছে? কেমন লাগছে আপনার? হচ্ছে এই বন্দুকটা হচ্ছে এখানে রেখে দাও, কেউ যদি টাকা নিয়ে ঝামেলা করে ঠুকে দেওয়া।
ওই যে ত্রিশ আগে ঠুকবো আজকে।
তো চলো এখন ওদের শুট হচ্ছে। এদিকে দেখো গাইস কত কেউ সবাই জড়ো হয়ে গেছে, আর এখানে রেডি হচ্ছে ক্যামেরাম্যান ওখানে, সবাই আমরা এখানে শুট দেখছি। চলো স্টার্ট করে দাও তোমার অ্যাক্টিং।
হয়ে গেছে ম্যাডাম, টাকা
কোনো টাকা হবে না।
এইটা চলে যেতে হবে।
আরে শালা মুচির বাচ্চা, আমি যেটা বলছি সেটা কর।
তারপরে তো দাঁড়াও, ওটা কাটবো না।
হুম,
কথাটা শুনলে তোর তোর ব্যবসা বন্ধ করে দেবো।
অ্যাকশন।
কথা না শুনলে তোর ব্যবসা বন্ধ করে দেব। টাকা? কোনো টাকা হবে না। বেশি বাড়াবাড়ি করলে এখান থেকে তুলে দেব।
ঠিক আছে চল।
আয় তোর মুখটা একটু ঘষে দিই এটা দিয়ে।
তোর চুলটা কর না।
কেন আয়, তুই তো পা পরিষ্কার করালি একটা অন্য কাউকে দিয়ে, এরকম ভাবে অপমান করলি ওদের, ওরা কি কাজ করছে না?
হ্যাঁ, সিন আমাকে দিয়ে করিয়ে
আচ্ছা আমি একটু মুখ অপমান করতে নেই ওরা, বুঝেছিস?
আমি
তা কি তুই তো করলি ওরকম অপমান।
তোরাই সিন করালি আমাকে দিয়ে। চালাচ্ছি
শালা ছি।
ঠিক আছে, হবে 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 হবে।
ঠিক আছে,
চালাচ্ছি। আমার ভাবতেই অবাক লাগে যে আমি একজন মুচির সাথে প্রেম করেছি।
তুই হাসছিস কেন?
ছি, শালাটা বলো না।
এই সারা বাদ সারা
সরি রিয়া, তুমি আমাকে ভুল বুঝো না।
দিয়ে চড় মারবে,
এটা কি করছো তুমি? চলো
তারপরে ইস।
আগে থেকে চোখ বন্ধ করে ফেলছো।
ঠিক আছে ঠিক আছে,
পুরো জলটাতে সরে।
না না, আসতে ছোট, আসতে ছোট।
ও এরা তো চলবে, অসুবিধা
দেখতেই পাচ্ছ মিস্টেক হলো ফার্স্টে,
রেডি?
রিয়া রিয়া
অনেক জল আছে, চাপ নেই।
হাত আসছে, তাহলে এটা কি ফেলে দিলে বলো। এটা কি করছো রিয়া তুমি?
এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্টখাট্ট মেয়ে।
থ্রি। ওকে হয়ে যাবে।
সো গাইজ এবার লাস্ট সিনের কাছাকাছি চলে গেছে ভোলাদা ক্যামেরাম্যান।
অন্য হয়ে যাক না, অসুবিধা নেই।
ধরো না, চাপ নেই, কোনো অসুবিধা নেই। আর জয়, যেটা বললাম, Soumya রেডি করো ভাই।
এ দাঁড়া, ধরাটা হচ্ছে না।
হ্যাঁ করে নাও। রেডি করো। এই সুমন রেডি করি?
নাও নাও নাও,
হ্যাঁ। অ্যাকশন। কাট।
ওই যে বেচারা ছেলে রয়েছে।
ওরা একটা এটা নেবো নাকি?
মন্দিরের শুট কমপ্লিট হলো, এখানে এর সিনটা হয়ে গেছে। দাদাটা ক্যামেরা ইয়ে করছে। রিয়া এখানে খুবই ক্লান্ত হয়ে গেছে। আমার অতটা হয়নি কারণ আমি বেশি সিনে নেই, কিন্তু রিয়া এখানে প্রচুর সিনে ছিল, তাই একটু ক্লান্ত হয়ে গেছে। আর এই মামনির তো কোনো কাজ নেই, শুধু ব্যাং এখানে নাটক করছে আর বন্দুক নিয়ে ঢং করছে। তো চলো এবার হচ্ছে জয় জয়, এরপর আমাদের কোথায় শুট?
তো ভালো রিয়াকশন।
কোথায় শুট এবার?
এবার হচ্ছে আমরা যাব হচ্ছে ওই কত নম্বর গেট বললে তুমি বলো?
বাহান্ন নম্বর।
বাহান্ন নম্বর।
ও এবার হচ্ছে আমাদের বাহান্ন নম্বর রেলগেটের ওখানে যেতে হবে। তো ওখানে গিয়ে কি করব দেখা যাক। ওখানে মনে হয় এবার চোরের সিন আছে। চোর কোথায় গেল? মানে ভিডিওর পর খিদে মিদে পেয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া হচ্ছে এখানে। আর ইয়া খাওয়া কমপ্লিট হলো তো এখানে এই খেয়েছে। আর ও তো সবসময় নষ্টই করে, আজকে আর নতুন করে বলছি না, নষ্টই করেছে। আর এখানে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার নেক্সট হচ্ছে আমাদেরকে বাহান্ন নম্বর রেলগেটের ওখানে যেতে হবে। ওখানে একটা লাস্ট শুট বাকি আছে। ওয়েদার যা, একটু লাইটটা কমে গেছে, তো চলো অ্যাডজাস্ট করে নিয়ে করা হবে এখন। এখন যাবো, ঠান্ডা লাগছে গাইস। বাহান্ন নম্বর রেলগেটের এখানে চলে এসেছি, সামনে ভিডিও জলের ট্যাঙ্ক। এখানে হচ্ছে এবার কি সিন?
এইবারে সিন হবে পুলিশ, পুলিশ
এবার হচ্ছে পুলিশ আসবে, একদম মুচি থেকে পুলিশ। তারপর রিয়াকে জবাব দিয়ে দেবে। রিয়া টিয়া তো পিছনে ওরা আসছে ওইখান থেকে। চলো এখন কোথায় শুটটা হয় দেখা যাক, কি সিন আছে সেগুলো তোমাদের বিহাইন্ড the সিনে দেখাচ্ছি। আর রিয়াকে দেখো, নায়িকার মতো লাগছে, কি সুন্দর, গুলু গুলু। জুতো পরিষ্কার করার ইয়েটা দিয়ে এখন পুলিশ সেজে পুরো রেডি। এখন পুলিশের সিন করবে।
চুলও পরিষ্কার হচ্ছে এই দিয়ে।
এটা দিয়ে চুলটা সেট করেছিল
এটা হচ্ছে বাংলা পুলিশ, ঠিক আছে?
বাংলা পুলিশ,
ঘুষ নেওয়া পুলিশ।
ড্রেস ড্রেস বানাতে দিয়েছে, এখনো আসেনি ওর জন্য।
জুতোটাও নিয়েছে।
সবাই সবাই পুলিশে জয়েন হয়েছে তো।
এই তুই এই জুতোটা এটা কালার সাথে
আচ্ছা এখানে ক্যামেরা ঠিক করছে দাদা এটা।
বুঝতে হবে ব্রো।
এই জুতোটা ফিতে বেঁধেছিস?
হ্যাঁ ফিতেটা একটু ভালো করে বেঁধে নাও।
এ তোর ওই জুতোটা কোথায় গেল?
একটা পুলিশের মধ্যে একটা সোয়াগ দাও দেখি।
ওটা পরে আসতে কি হবে?
কোনটা?
ওই আরেকটা জুতো রয়েছে ওটা।
এই তোর বন্দুক কই?
ওইটা নোংরা
তোর বন্দুক কই?
এই বন্দুকটা কই? বন্দুকটা কই?
বন্দুক নিস না এখন, আগে রেডি হ তুই।
বন্দুক নিয়ে রেডি হতে হবে না?
এই যে
এটা তো পুলিশ মানে ইউনিফর্ম ছাড়া যখন থাকবি তখন।
আমার এখনই কোথায়? ও হ্যাঁ এখনই তো আমার, আমার না ভয় লাগছে, ডর লাগছে
সুমন আছিস? রে সুমন আছিস?
না, এখানে সুমন নেই। এ চলো চলো রিয়া চলো, বেরিয়ে যাও।
তাহলে সুমনকে একটা টাকা ভাই।
আমার, ডর লাগছে।
অবশ্যই যাও।
এই যে জয়কে দিলাম।
জয় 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 যখন
তাকাও দেখি,
এই তো
থাকবে আমি তখন থাকবো।
তাকাও দেখি, তাকাও
চলো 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 চলো।
তাকাও দেখি, তাকাও তাকাও তাকাও, তুমি তাকাও।
এটা কি নিচ্ছে বলা দাদা?
যাই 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 যাই।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে মোয়ে
ময়ে ময়ে তো একদম। এই জয়
so elegant, so looking like a just mom.
ভুলভাল কেন বলছিস ভাই?
হচ্ছে এখানে ক্যামেরা হচ্ছে, আর এই যে চোর ফোনটা চুরি করবে বলে বলছে ফোনে রিচার্জ নেই,
এই গাড়িটা দাঁড় কর একটু,
দিয়ে নিয়ে পালাবে বলছে।
গাড়িটা দাঁড় করা।
পালানোর সিনটা দেখো গাইস। এই পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। এ তো হেসেই ফেলেছে।
লাইট
ফোন চুরি করার পর কেউ হেসে ফেলে রিয়া।
এটা আমাকে ইয়েতে দিবি, ঠিক আছে? এই এবার শোনা,
দারুণ করেছিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে সোনা?
আমার হাসি পাচ্ছে।
কি হয়েছে রিয়া?
দেখো না বেবি, ও ওই মুচিটা আমাকে চড় মারলো।
Soumya মালটাকে ধর না, গুছিয়ে গেলাই।
যখন
একটা ভিডিও আমি দেখেছি, ওকে যখন সোনা বলা হয় তখনই ও হেসে ফেলে। আজকের এই ভিডিওটা ক্লিপ লাস্ট হয়েই গেছে প্রায়, সেখানে এসে বলছে সোনা।
এই শোনো শোনো আমার শোনো, এবার থেকে যখন হাসি পাবে না, এই দুই দাঁতের মধ্যে এরকম করে দাঁত কিট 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 করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই সিনটা নিতে কতক্ষণ লাগবে জানি না। আওয়াজটা কটা হয়? হেভি করলে তো আওয়াজটা। তো চলো এই লাস্ট পার্টটা কতক্ষণ লাগবে জানি না, কারণ যতবার ওকে সোনা বলছি হয় হয়েছে ও হেসে ফেলছে, আর না আমি হেসে ফেলছি।
ভাই এটা কাজ মতো আসবে। অ্যাকশন।
চল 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 ফট চল,
হট। এই দাঁড়া ভাই।
ভয়েসটা চেঞ্জ করা যাবে।
মানে তো
অ্যাকশন।
মার এবার, মার মার মার। কেমন মানুষকে ভালোবেসেছে যে তোমার বিপদের সময় তোমার পাশে থাকলো না, চলে গেল।
তোরা আসবি না এদিকে, চলে আ।
তোমাকে ভেরি ভেরি thanks সেদিনকে আমার সঙ্গে ওই ব্যাপারটা করার জন্য।
বন্দুকটা আগেই করছে।
ওই ব্যবহারটা করেছিলে বলেই আজকে আমি এত বড় পুলিশ অফিসার। কাটো, এবার ক্লোজ নেওয়া হয়ে যাবে।
আজকের ভিডিও পুরো কমপ্লিট হয়ে গেল, সারাদিন লেগে গেল। আর এখন ব্যাটারিতে চার্জ নেই, তাই এখন কম লাইটে ভিডিও বানানো হচ্ছে, ওরা থাম্বনেল নিচ্ছে।
ও না, এটা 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 দিলে কেমন হবে?
আর এই যে এরিয়া কত কতক্ষণ লাগলো আজকে ভিডিও করতে, আর কেমন লাগলো?
অনেক অনেক। আর আজকে খুব ভালো লেগেছে আমার করতে।
ক্লান্ত তো হয়েও গেছিস।
হ্যাঁ ক্লান্ত হয়েছে কিন্তু খুব ভালো লেগেছে।
আচ্ছা, তোমার কেমন লাগলো?
ভালো।
ও তো ঘুমাতে পারলে বাজে।
ও না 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 না, ও অনেক মানে যেহেতু সবাই সবার কাছে ব্যস্ত, ও দাঁড়িয়ে রয়েছে, ও খুব বোর হয়েছে।
হ্যাঁ, তুমি বোর হয়েছো?
এ
না না না
আমার আমার
সবাই মিলে একসাথে ধন্যবাদ জানাও।
নে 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 জয় নে জয় নে,
সোনার বোন, বোন না তো, এই বোন না, ও তো আমার বোন না, ও আর আমি একই, কিন্তু ও হাইটটা আমার থেকে ছোট, ওকে দেখে বাচ্চা বাচ্চা লাগে আমার থেকে বেশি।
তুই ওরকম নে, এইভাবে ধর না, এইভাবে ধরলে হবে না, সামনে সামনে এরকম ওরকম।
বল
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি কেন না ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছি,
যেরকম
কিন্তু বড় হোস, তুই তো বড়।
কোথায় বলে ভাই, প্রত্যেকে সে একই পোজে এরকম পা ফাটা করে হয় এরকম ঠিক আছে, না হলে এরকম ওরকম কেন?
তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর আপলোড হবে বং মিউজিক চ্যানেলে, তোমরা ওখানে দেখে নিতে পারবা বং মিউজিক, ঠিক আছে? আর এখানে থাম্বনেল নেওয়া হচ্ছে, থাম্বনেল তো এবার ভিডিওটা টপিক হচ্ছে মুচি থেকে ডাইরেক্ট পুলিশ, তারপর কিছু ডায়লগ দিয়ে ভিডিও ঝাঁকানাকা।
এইভাবে ধরে নাকি বলো না,
তো পঁচিশে ডিসেম্বর আপলোড হবে এদের চ্যানেলে, তোমরা দেখে নিও।
হাত কিরম রাখবি দেখা, এরকম না, একটা হাত এরকম তলায় দে এরকম। হ্যাঁ হ্যাঁ,
যেখানে হচ্ছে আমাদের এখন ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট করার পর আমি অনেক কটা ফটো তুলেছি।
আটটু বাদি ঘোরা, মুখ ঘোরা, ঘাড় কাত করো, ঘাড় কাত করো, আটটু ঘাড় কাত করো।
আর ইয়া ও
মজা হচ্ছে।
এই দেখ।
নায়িকা, মজা হচ্ছে। আজকে পুরো শ্যুট কমপ্লিট, এখন আমরা হচ্ছে বাড়ির দিকে যাব। সেই সকালবেলা বেরিয়েছি, ঠান্ডা লাগছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর এটা বং মিউজিকে আসবে, তোমরা পঁচিশ তারিখে এটা পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।